প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস ম্যাথের ক্লাস, যে ম্যাথগুলো ওয়েস্ট বেঙ্গল কেপি কনস্টেবলের প্র্যাকটিস সেট লীলার সেট থেকে বেছে বেছে আনা অঙ্ক এবং অঙ্কগুলো তুমি কিভাবে করবে, তুমি পারো, তুমি করবে কিভাবে এবং তোমার ভিতরে কিরকম ট্রিক্স আছে তুমি শেখোনি, কিন্তু তোমার টেকনিকে তুমি অঙ্কগুলো করছো খুব শর্টে এবং টেকনিকগুলো কেমন দেখা যাক আজকে অঙ্কগুলো, যে এই অঙ্কগুলো তোমার মতো তুমি করে অঙ্কগুলো সলিউশন করবে, সেখানেও টাইম কম লাগবে। ঠিক আছে, অনেক অঙ্ক আছে যেগুলো ট্রিক্স, কিন্তু অনেকগুলো অঙ্ক আছে যেগুলো মানে আমার ভিতরে কি আছে, আমি কতটা অঙ্ক শিখেছি, অঙ্ক সম্পর্কে আমার কি ধারণা এবং অঙ্ককে আমি কিভাবে নামাবো, কত ছোট করে নামাতে পারি, আমি আমার মতো করব, সেখানে সময় বাঁচছে কিনা, সময় সেভ হচ্ছে কিনা, এইগুলো খেয়াল করব এবং সেইভাবে অঙ্কগুলো করব। তো শুরু করা যাক ক্লাস। প্রথম অঙ্ক 55 নাম্বার, যাও 55 বলেছে দুটি সংখ্যা 2:3 অনুপাতে আছে, যদি ওই দুটি সংখ্যা থেকে 12 বিয়োগ করা যায়, আমরা কি করব? অঙ্কটা 12 বিয়োগ করব। একটা 2x ধরলাম, 12 বিয়োগ করলাম, 3x ধরলাম, 12 বিয়োগ করলাম, বিয়োগ করার পরে অনুপাত কত আসবে? 5/8। 8 দুগুণে 16x minus 8 12 96 equal to 3 15 3 3 5 15x 60। X সমান সমান এপাশে থাকবে কত? 36, তাই না? তাহলে 36 দুগুণে একটা 72 আর একটা হচ্ছে 3 70 108 বেরোলো। কিন্তু যদি আমি আমার মতো ভেবে করি যে এটাও করব, আবার দেখি কিভাবে করা যায়, সেটা যদি আমি চেষ্টা করি একবার, এই 2:3 আর হচ্ছে 5:8 এবং 12 বিয়োগ করলাম, তারপরে এত হলো অনুপাত, তো এদের মধ্যে ডিফারেন্সটা কত? 3। এদের মধ্যে ডিফারেন্সটা 3। এই যে বিয়োগ করার পরে যে অনুপাতটা হয় তাদের মধ্যে যে পার্থক্যটা কত? 3 এর সাথে গুণ করে দাও, মানে 36 পেয়ে গেলাম আমি এই জায়গাটা। এবং এদের এলিগেশন যদি করি আমি 1 পাবো, মানে এই 1 ইউনিট সমান সমান 36, একটা 72 আর একটা হচ্ছে 108। অঙ্ক কমপ্লিট। অঙ্ক 37 নম্বর। একজন পরীক্ষার্থী পরীক্ষায় 25 নম্বর পায় এবং 5 নম্বরের থেকে 25 নম্বর কম পায়, আর একজন পরীক্ষার্থী 50% নম্বর পায় এবং 5 নম্বর থেকে 25 নম্বর বেশি পায়, এক জায়গায় 25 নম্বর কম পায়, এক জায়গায় বেশি পায়, যোগফল 50, 100 ধরবো, কারণ আমরা মোট নম্বরটা বের করে নিই, তার জন্য আমরা 100 ধরবো। এবং পার্সেন্টেজের বিয়োগফল কত? 50 আর 25, 25, তাই না? 50% আর 25%-এর বিয়োগফল 25 ইন্টু এই যে যোগ করেছিলাম 50, সেটা এখানে বসাবো। টোটাল হচ্ছে 200। এর 25% পাওয়ার পরেও 25 নম্বর কম পায়, 25% হলে কত হবে? 50 হবে, এবং 25 কম পায় অর্থাৎ 75, তাই না? 75 নম্বর পেতে হবে পাস করতে গেলে। কি করলাম, এটা হচ্ছে মোট নম্বর বের করতে গেলে 100 উপরে, এবং এদের পার্সেন্টেজের বিয়োগফল নিচে থাকবে, এবং যে কম পায় আর বেশি পায় সেটার যোগফল করে এখানে গুণ করতে হবে। মোট নম্বর পেয়ে গেলাম 200, তার 25% অর্থাৎ 50, আর ওইদিকে 25 কম পায় যোগ করে দিতে হবে 75। নেক্সট অঙ্ক 25 নম্বর, এটাকেও টাইম বাঁচাতে হবে, পারি কিন্তু টাইম বাঁচাবো কিভাবে? বলেছে একটি মোবাইল বি কে বিক্রয় করে 30% লাভে, বি আবার সেটি সি কে বিক্রয় করে 20% লোকসানে, এবং সি সেটা কিনেছে 1040 টাকা। বি কি করেছে? 20% লোকসানে বিক্রি করেছে, মানে 80% বিক্রি করেছে, 1040 টাকায় বিক্রি করেছে। এটা বিক্রয় মূল্য কাকে দিয়েছে? সি কে। তাহলে 80 ইন্টু 100, তাই না? এখান থেকে কি পাবো? বি কিনেছিল কত টাকায় সেটা পেয়ে যাবো। বি কত টাকায় কিনেছিল? 1300 টাকায়। বি কিনেছিল 1300 টাকায়, কার কাছ থেকে? এর কাছ থেকে 30% লাভে। তার মানে 30% লাভ সমান সমান 1300 টাকা বাই 100, সরি ইন্টু 100, এখানে হবে 130, এখানে হবে 130 10, তার মানে 1000 টাকা ক্রয় মূল্য ছিল এর। 20% লোকসানে সি কে দেয় বি, তাহলে 80% ইকুয়াল টু এত টাকা, যে টাকাটা বেরোলো সেটা বি কিনেছিল কার কাছ থেকে? এর কাছ থেকে। কত পার্সেন্ট লাভে? 30% লাভে বিক্রি করেছিল এ বি কে। 130% সমান সমান 1300 টাকা বাই 130 ইন্টু 100, কাটাকাটি 1000 টাকা দাম ছিল, এ কিনেছিল 1000 টাকায়। 8, এই অঙ্কটা সোজা শান্তভাবে করতে হবে। অজয় এবং বিজয়, অজয় বিজয় একটি ব্যবসা শুরু করে। অজয় 500 টাকা 9 মাসের জন্য, 500 টাকা 9 মাসের জন্য, এবং বিজয় কিছু টাকা 6 মাসের জন্য, 6x টাকা 6 মাসের জন্য। তাতে মোট লাভ ছিল 69, তার থেকে বিজয় পায় 46, 23 টাকা কে পায়? 23 টাকা এই যে অজয় পায়, এবং বিজয় পায় 46। লাভ ফেলে দিলাম, মূল টাকা তার সাথে সময় গুণ লাভের অনুপাত সমান সমান লাভ। ক্লিয়ার? 3 15 কত কত দিয়ে কাটলাম? 3 তিরিকে 9, 3 তিরিকে 9, 1500 টাকা। কত টাকা হয়েছিল? 1500 টাকা। নম্বর, এই অঙ্কটা ভালো করে দেখবে। 40 জনের পরিবর্তে 60 জন লোককে নিযুক্ত করলে কোনো একটি কাজ 6 দিন আগে শেষ হয়। 40 জনের পরিবর্তে ধরে নিলাম 40 জন এক্স দিনে করতো, সেখানে বলেছে 60 জন লোককে নিযুক্ত করলে, যদি 60 জন লোক নিযুক্ত করতাম তাহলে কাজটা 6 দিন আগে শেষ হতো, অর্থাৎ এক্স এর জায়গায় 6 দিন কম লাগতো। অর্থাৎ তাহলে কি লিখবো? X minus 6।
এটাই বলেছে। আগে আমরা যখন প্র্যাকটিস করতাম তখন বলতাম যে যদি সমীকরণ সাজাতে পারে একবার অঙ্ক পড়ে সমীকরণ সাজিয়ে দিয়েছে, অঙ্ক কমপ্লিট। এখনকার যে সিস্টেম, সমীকরণ সাজানো যদি না পারে তাহলে অনেক বড় বড় অঙ্ক, কিছু কিছু টাফ অঙ্ক যেগুলো মানে করতে পারবে না, ছেড়ে দিয়ে আসতে হবে। সেই করতে পারবে যার বেশি নলেজ, বেশি ক্লিয়ার, ঠিক আছে? সে শর্টে যেটা শর্টেও করবে, যেটা বড় আকারে সেটা সমীকরণ ফেলে দিয়েও করবে, সেটা করবেই ওই যেভাবে হোক, ঠিক আছে? সমীকরণ বলেছে 40 জনের পরিবর্তে যদি 60 জন করতো তাহলে সেই কাজ 6 দিন আগে শেষ হতো। তো ধরে নিলাম 40 জন এক্স দিনে করে এবং 6 দিন আগে, অর্থাৎ 6 দিন কম করে দিলাম, 60 দিনে শেষ করবে। এই হচ্ছে সমীকরণ। কেটে দিলাম 2x equal to এখানে 3 পাবো, 3x minus 18, তাহলে মাইনাস এক্স সমান সমান মাইনাস 18, অর্থাৎ এক্স দিন 18 দিনে কাজটা শেষ হতো, 6 দিন আগে শেষ হয়েছে, তার মানে 12 দিনে কাজ শেষ হয়ে গেছে। কত দিনে? 12 দিনে। তাহলে 12 দিনে কতজন করতো? 60 জন। এবার আমরা আসবো কিসে? এবার শেষের লাইনে বলেছে আবার কতজন লোক নিযুক্ত করলো ওই কাজটি 10 দিন আগে শেষ হবে, অর্থাৎ সেই 18 দিনের জায়গায় 10 দিন আগে শেষ হবে, অর্থাৎ কাজটা 8 দিনে শেষ করতে হবে, কাজটা 8 দিনে শেষ করতে হবে। তাহলে 12 জন লোক যদি 60 দিনে কাজ করে তাহলে একজন লোক বেশি দিনে করবে, ঐকিক নিয়মে চলে যাচ্ছে একটু, আবার একজন লোক বেশি দিনে করবে আর 8 জন লোক কম দিনে করবে। 4 15 60, 4 দুগুণে 8, 6 দুগুণে 12, 90 জন। নেক্সট অঙ্ক 72। 72 অঙ্কটা দেখো তুমি পারবে, কিন্তু সময়কে বাঁচাতে হবে। সময়কে বাঁচাতে গেলে তোমাকে ব্রেন খাটাতে হবে। কি করতে হবে? রাহুল একটি দেওয়াল 30 দিনে ও রিমো ওই দেওয়াল 40 দিনে তৈরি করতে পারে। দিন বলেছে এখানে। তারা একসঙ্গে কাজ করে মোট 1400 টাকা মজুরি পেল। ক্ষমতা আনতে হবে। 30 দিন 40 দিন উল্টে দাও সরাসরি, 40:30 উল্টে দিলাম, অনুপাত বেরিয়ে, ক্ষমতার অনুপাত বেরিয়ে যাবে। রাহুল আর কে? রিমো। রিমো সরাসরি অনুপাত বেরিয়ে গেল, ক্ষমতার অনুপাত। এটা দিনকে উল্টিয়ে দিলাম সরাসরি, মুখে মুখে করা যায়। মুখে মুখে যদি করি 4:3, কাটা চেয়েছে লাস্টে রিমোর অংশ, রিমো 3 আর হচ্ছে 7, 1400 টাকা, 7 দুগুণে 1400, 600 টাকা পাবে। 93, কিছু সংখ্যক লোক 50 দিনে একটি কাজ করে, যদি আরো 3 জন লোক বেশি নিযুক্ত করা হতো, একজন লোক যদি আরো 3 জন করতো, আর কিছু লোক 50 দিনে, ধরে নিলাম 50 জন এক দিনে করে, 50 দিনে একজন লোক আরো 3 জন লোক যদি বেশি আনতো তাহলে কাজটি 5 দিন আগে শেষ হতো, 5 দিন কম লাগতো, অর্থাৎ 45 দিন লাগতো। এটা হচ্ছে সমীকরণ। কিছুর অঙ্ক তো সমীকরণ তোমাকে সাজানো শিখতেই হবে, নালে পারবে না। এই অঙ্কগুলো সমীকরণ ছাড়া ট্রাই করবে, কিন্তু কি সমীকরণ তৈরি করার যে ক্ষমতা সেটা তৈরি হবে না। বড় বড় অঙ্ক, কিছু কিছু অঙ্ক যেগুলো আছে সমীকরণ সাজাতে হবে ওই জায়গাটা পরে, তাহলে কি অঙ্ক চট করে চলে আসবে। এই জিনিসটা আনতে হবে সবসময়। খালি এক্স ধরবো না, এক্স ধরে হবে না। অনেক অঙ্ক আছে এক্স যদি না ধরো অঙ্ক আসবে না, ওগুলো অঙ্ক আসবে না এক্স ছাড়া।
তার জন্য কি করতে হবে, যারা টেকনিক শেখায় যে এই অঙ্কগুলো এইভাবে, তারা কিন্তু গভীর জলের, তারা এই আজকে এইগুলো শিখে এসে বোর্ডে এসে দাঁড়ায়নি, ঠিক আছে? তারা শিখে এসে তবে দাঁড়িয়েছে, তারা পড়ে এসে তবে দাঁড়িয়েছে এখানে। এবার তুমি যদি খালি এগুলো শিখে বোর্ডে দাঁড়াতে যাও, অনেক অঙ্ক আছে যেগুলো তোমার ভিতরে মানে তুমি পারবেই না, ওটা সমীকরণ সাজাতে পারবে না, অঙ্ক করে উঠতে পারবে না। এই জিনিসটা হচ্ছে, এই হচ্ছে সমীকরণ। এখান থেকে আমি কি 5 10 50, 5 নং 45, তাহলে 10x equal 9x 27, তাহলে x সমান সমান 27, 27 অ্যান্সার। 61 নম্বর অঙ্ক, এই অঙ্কটা ভালো করে খেয়াল করবে। বলেছে 4590 টাকা, টোটাল টাকা কত? 4590 টাকা। দুই ভাগে ভাগ করতে হবে, একটি আরেকটির 6/11 অংশ, একটি আরেকটির 6/11 অংশ, তার মানে টোটাল যোগফল করতে হবে। টোটাল যোগফল হচ্ছে 17, টোটাল যোগফল 17, টোটাল যোগফল দিয়ে তো ভাগ করতে হবে আমাকে ওই টাকাটা 4590 টাকা। তাহলে আরেকজন কত? দুই ভাগে ভাগ করতে বলেছে, অংশ দুটির বিয়োগফল হবে, অংশ দুটির বিয়োগফল করতে বলেছে, তার মানে একজন যা পাবে আরেকজন যা পাবে তাদের মধ্যে বিয়োগফল করতে হবে। তাহলে এটা তো অনুপাতে আছে, তাহলে এদের অনুপাতের বিয়োগফলটা বের করতে হবে। তাহলে সেই বিয়োগফলটা যদি এখানে বসিয়ে দিই তাহলে বিয়োগফল ডাইরেক্ট চলে আসবে অঙ্ক। তাহলে একজন টোটাল 17, আরেকজনকে 11 ধরতে হবে এবং তাদের বিয়োগফল 6 করে দেখো এটা কত দিয়ে যাবে, 270 দিয়ে কেটে যাবে, 270 দিয়ে কেটে যাবে, 0 6 7 42, 1320 উত্তর। নেক্সট অঙ্ক 58, এই অঙ্কটাও একটি খেলনা 12% লাভে বিক্রয় করা হয়, 100 টাকা দাম ছিল, 12% লাভ। যদি খেলনাটি 33 টাকা বেশি মূল্যে বিক্রি করতো তাহলে 14% লাভ হতো, মানে 14% বলতে প্রথমে একবার বিক্রি করেছে 12% লাভ, তারপরে 14% লাভ, অর্থাৎ 2% লাভের জন্য 33 টাকা বেশি হয়ে গেছে। 2% লাভের জন্য 33 টাকা কি হয়ে গেছে, বেশি হয়ে গেছে 2% লাভের জন্য। ইন্টু 100 বাই 2%, 50 থাকবে, 50 দিয়ে গুণ করতে 0 3 5 15, 1650 টাকা। 92, এটা শেষ ম্যাথ। অঙ্ক জাস্ট খালি মানে বোঝাতে চাইছি যে তুমি পারো অঙ্ক, কিন্তু তুমি সময়কে বাঁচানোর জন্য তুমি কি করবে পরীক্ষার হলে সেটা তোমার ভিতরে করতেই হবে বর্তমান পরীক্ষাতে। না হলে 100টা প্রশ্ন থাকলে, 80টা প্রশ্ন থাকলে, 80 85টা থাকলে ওই পর্যন্ত পৌঁছাতে পারবে না, ওই পর্যন্ত পৌঁছাতে হবে, টার্গেট রাখতে হবে 1 থেকে 100 পর্যন্ত আমাকে পৌঁছাতে হবে যে করে হোক।
এমন হয় যে পৌঁছাতে পারলো না, পরের দিকে দেখে অল্প অঙ্কগুলো জিকে গুলো সব সোজা সোজা, ছেড়ে আসলাম, পারলাম না যেতে, আফসোস তখন। ওই জন্য আমি বলবো সবসময় পৌঁছাতে হবে, টার্গেট রাখতে হবে। যেটা পড়ে একবার দেখবে যে হ্যাঁ পারবো, টাচ করো, যদি না পারো ইগনোর করে চলো, লাস্ট পর্যন্ত আগে দেখি কি আছে, তারপরে ঘুরে এসে টাইম পেলে দেখবো। এটা টার্গেট রাখতে হবে সবসময়, তাহলে নম্বর পাবে এবং ক্র্যাক হবে এক্সাম। আর যদি মাঝ রাস্তায় গিয়ে টাইম শেষ হয়ে যায় তাহলে কিন্তু হবে না, কারণ পরের দিকে সোজা থাকতে পারে এবং থাকে। যতদূর অভিজ্ঞতায় দেখেছি, ছেলেরা তো পরীক্ষা দিচ্ছে, আমার বাড়িতে যারা গ্রুপ করে তারাই বলে। দুটি পাত্র এ বি তে স্পিরিট ও জল আছে যথাক্রমে, দুটি পাত্র এ আর বি, স্পিরিট আর জল 5:2 স্পিরিট ওয়াটার, দুটি পাত্র 5:3 স্পিরিট ওয়াটার। দুটি মিশ্রণকে কি অনুপাতে মেশালে নতুন মিশ্রণে স্পিরিট ও জলের অনুপাত হবে 9:5, 9:5। আমার কাজ হচ্ছে এগুলোকে সব ইকুয়াল করা। কিভাবে? যোগ করলাম 7, যোগ করলাম 8, যোগ করলাম 14। এবার আমাকে ইকুয়াল করতে হবে গুণ করে। কত কত গুণ করব? 7 8 56, 7 8 56, 4 14 56, 7 8 56। কি কি গুণ করলাম? এগুলো গুণ করলাম, 7 8 56, 7 8 56, 4 14 56, ইকুয়াল হয়ে গেল 56 56 56। এবার আমরা যে কোনো একটা নিব, তাহলে অঙ্ক হয়ে যাবে। যে কোনো একটা, 5 8 40, 5 7 35, 4 9 36, এটা নিচে বসাবো। এই যে এত হবে লাস্টে যেটা বলেছিল, এটাকে নিচে, এই অনুপাতটা নিচে, এবং একে ক্যালকুলেশন করে দাও 1:4 অ্যান্সার। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নেবে।